There in the next, well, hour or two and maybe beyond. So good to hear the reflection.
bpl এর 11তম আসরে রংপুর রাইডার্স দুর্দান্ত দল গঠন করেছে। এরই মধ্যে তারা গ্লোবাল টি-20তে চ্যাম্পিয়ন হয়ে ফুরফুরে মেজাজে রয়েছে। রয়েছে বিদেশি কোচ, সহকারী কোচ হিসেবে রয়েছে বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। দুর্দান্ত ফর্মে রয়েছে সৌম্য সরকার, সেই সাথে নুরুল হাসানের অসাধারণ ক্যাপ্টেন্সি। এনসিএলের টি-20 টুর্নামেন্টে রংপুর হয়েছে চ্যাম্পিয়ন। তবে রংপুর রাইডার্সের রয়েছে দুর্দান্ত কিছু বিদেশি ক্রিকেটার। রয়েছে ইংল্যান্ডের দুর্দান্ত ক্রিকেটার অ্যালেক্স হেলস, আফগানিস্তানের খুশদিল শাহ, আল্লাহ গজনফর, স্টিভেন রায়ান টেলর, সৌরভ নেত্রাভালকার, পাকিস্তানের আকিব জাভেদ, রয়েছে কার্টিস ক্যাম্পার। রংপুর দলটিতে রয়েছে দুর্দান্ত কিছু দেশীয় ক্রিকেটার, তাদের মধ্যে অন্যতম ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, টি-20তে বাংলাদেশের সবচেয়ে দুর্দান্ত ক্রিকেটার শেখ মেহেদী হাসান, অলরাউন্ডার সাইফুদ্দিন, বাংলাদেশের জাতীয় দলের গতির তারকা নাহিদ রানা, মোহাম্মদ সাইফ হাসান, দুর্দান্ত ফর্মে থাকা সৌম্য সরকার, রয়েছে রাকিবুল হাসান জুনিয়র, ইরফান শুক্কুর, কামরুল ইসলাম রাব্বি, তৌফিক খান তুষার। এই হলো রংপুর রাইডার্সের স্কোয়াড। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে সবচেয়ে চাঙ্গা অবস্থায় রয়েছে রংপুর রাইডার্স, কারণ গ্লোবাল টি-20তে চ্যাম্পিয়ন হয়ে মাঠের পারফরমেন্সের দিক দিয়ে অনেকটাই অন্যান্য দল থেকে এগিয়ে রয়েছে। আপনাদের কাছে জিজ্ঞাসা, রংপুর রাইডার্সের কে কে আপনারা ভক্ত বা আপনারা সাপোর্ট করেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।